আজ 31শে জানুয়ারি বুধবার সকাল 11টা 30 মিনিটে নারায়ণপুর এবি হাই স্কুলের পতাকা উত্তোলনের মধ্য দিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা করেন Hooghly র গুড়াপ রামকৃষ্ণ সারদা বিদ্যাপীঠের মহারাজ। স্কুলের 78 বছর পূর্তি উপলক্ষে 78টি প্রদীপ প্রজ্বলন করা হয়, যেখানে সহযোগিতা করেন বিশিষ্ট চিকিৎসক ডক্টর অভিজিৎ রক্ষিত, ডক্টর শ্রীমন্ত ভৌমিক, স্কুলের প্রধান শিক্ষক চঞ্চল মিত্র, পরিচালন সমিতির সভাপতি পিনাকি মান্না, স্কুলের প্রাক্তন ছাত্র তথা বিশিষ্ট সমাজসেবী বরুণ ভৌমিক। উল্লেখ্য, স্বর্গীয় সহদেব ভৌমিকের স্মৃতি রক্ষার্থে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের আবক্ষ মূর্তি প্রতিষ্ঠিত হল, যার উদ্বোধন করেন স্বর্গীয় সহদেব ভৌমিকের স্ত্রী কল্যাণী ভৌমিক। পাশাপাশি প্রধান অতিথির পদ অলঙ্কৃত করেন তারকেশ্বর বিধানসভার বিধায়ক রামেন্দু সিংহা রায়। তিনি তার বিধায়ক তহবিল থেকে প্রায় 11 লক্ষ টাকা ব্যয়ে দুটি স্মার্ট ক্লাসের শুভ উদ্বোধন করেন। দাতাগণের প্রস্তর ফলক স্থাপন, খেলার মাঠের সীমানা নির্মাণের ভিত্তিপ্রস্তর স্থাপন, বার্ষিক পরিতোষিক বিতরণী অনুষ্ঠান ও ছাত্রছাত্রীদের সাংস্কৃতিক অনুষ্ঠান এবং সর্বোপরি সমাপ্তি সঙ্গীত সমবেত অনুষ্ঠানের মধ্য দিয়ে অনুষ্ঠানের কর্মসূচি শেষ হয়।
হ্যাঁ, আমাদের বিদ্যালয়ের আজকে 78 বছর পূর্ণ হয়ে 79তম বর্ষে আমরা পড়েছি। আমাদের 75 বর্ষ উৎসব কমিটির একটা উদ্দেশ্য ছিল যে স্কুলের কিছু সামগ্রিক উন্নয়নের জন্য চেষ্টা করা, পড়াশোনা সেগুলোর সঙ্গে সঙ্গেই। 75 বছর উৎসবের মাঝেই আমাদের একটি খুবই সুখবর হয়, আমাদের স্কুলের একটি ছাত্র রাজ্যে মাধ্যমিকে সে স্থান অধিকার করে, সে অষ্টম হয়। এবং পড়াশোনাটার জায়গাটা আমরা খুব ভালো রেখেছিলাম বরাবরই। এর সঙ্গে সঙ্গে বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের পড়াশোনার উপযোগী পরিবেশ দেওয়ার জন্য আমরা চেষ্টা করেছি। সেই হেতু আজকে আমরা বিদ্যাসাগর মহাশয়ের একটি আবক্ষ মূর্তি উন্মোচন করব। আমাদেরই 75 বছর উৎসব কমিটির আহ্বায়ক, তারই অনুদানে ওই বিদ্যাসাগর মহাশয়ের মূর্তিটি প্রতিস্থাপিত হচ্ছে। এছাড়া আমরা মাননীয় বিধায়ক, আমাদের তারকেশ্বরের বিধায়ক রামেন্দু সিংহ রায় মহাশয়, তিনিও 75 বছর উৎসব উপলক্ষে আমাদের স্মার্ট ক্লাসরুমের জন্য দুটি ক্লাসরুম আমাদের দিয়েছেন। প্রায় 11 লক্ষ টাকা খরচ করে দুটি ক্লাসরুম স্মার্ট ক্লাসরুমের জন্য আমরা নির্মাণ করেছি, সেটার আজকে উদ্বোধন হবে। মহারাজ এসছেন, আমাদের মধ্যে মহারাজ এসছেন, মহারাজের হাত দিয়ে আমরা সেই স্মার্ট ক্লাসরুমের উদ্বোধন করব। এছাড়া আমাদের বিদ্যালয়ের দীর্ঘদিনের একটা সমস্যা ছিল খেলার মাঠের, তো সেই সব সমস্যা সব কিছু আমরা সেখান থেকে আমরা উঠে আসতে পেরেছি। মাঠটা আমাদের জরিপ হয়ে গেছে এবং আজকেই আমরা সেই মাঠটি ঘেরার জন্য প্রথম যে স্তম্ভটা সেটা আমরা আজকে নির্মাণ করব। তার ভিত্তিপ্রস্তর আজকে স্থাপিত হবে। আজকের এই অনুষ্ঠানে মহারাজ নিরন্তরানন্দজি মহারাজ, গুড়াপ মিশনের উনি সম্পাদক অধ্যক্ষ, উনি আমাদের এই উদ্বোধনে অংশগ্রহণ করবেন। এছাড়া বিশিষ্ট চিকিৎসক, আমাদের এলাকার স্বনামধন্য চিকিৎসক অভিজিৎ রক্ষিত মহাশয়, উনিও আসবেন এবং উদ্বোধনে অংশগ্রহণ করবেন, সভাপতিত্ব করবেন। এছাড়া আমাদের বিধায়ক, মাননীয় বিধায়ক আমাদের বিদ্যালয়ের সামগ্রিক উন্নয়নে, সামগ্রিক বিকাশে তার ভূমিকা ভোলার নয়, সবসময় তাকে আমরা পাই। তিনিও আজকে আসছেন এবং তিনিও আজকের এই উদ্বোধনে অংশগ্রহণ করবেন। সামগ্রিকভাবে আমাদের বিদ্যালয়ের জন্মদিবস, প্রতিষ্ঠা দিবস যেটা আমরা বলি, সেটা 9 জানুয়ারি, কিন্তু আমরা সেই দিনটাকে একটু পিছিয়ে আজকে 31 তারিখেই করেছি। এবং সেই সঙ্গে সঙ্গে ছাত্রছাত্রীরা যারা একাডেমিক দিক থেকে প্রথম, দ্বিতীয়, তৃতীয় হয়েছে তারা, যারা স্পোর্টসের দিক থেকে বিভিন্ন স্থান অধিকার করেছে তারা, এবং সাংস্কৃতিক দিক থেকে যারা বিভিন্ন স্থান অধিকার করেছে, আমাদের বিদ্যালয়ে খেলাধুলো, কুইজ কন্টেস্ট, বিভিন্ন সাংস্কৃতিক প্রতিযোগিতা, লেখালেখি, সাহিত্য প্রকাশ এসবগুলো হয়। সেই সব দিক থেকে আমরা কিছু কিছু ছাত্রছাত্রীকে আমরা পুরস্কৃত আজকে করব তাদেরকে অনুপ্রেরণা দেওয়ার জন্য। এই একটা সামগ্রিক একটা পুরস্কার বিতরণী অনুষ্ঠান, ওটাকে আমরা পুরস্কার না বলে পারিতোষিক বিতরণী অনুষ্ঠান বলছি, সেটাও আজকে অনুষ্ঠিত হবে। এই সামগ্রিকভাবে আমরা আজকের দিনের জন্য রেখেছি।
আপনার নামটা?
আমার নাম চঞ্চল মিত্র, আমি এই বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক। বিগত এইটা নিয়ে আমার 4 বছর হচ্ছে আমি এই বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষকের দায়িত্ব সামলাচ্ছি। তাদের পৌরোহিত্যে আমরা 78 বর্ষ বৃক্ষ, স্মারক বৃক্ষ,
আজকের বিষয় বলার বলতে এই নারায়ণপুর এবি হাই স্কুলের যে বাৎসরিক 78 বছর পূর্তি উৎসব হচ্ছে, এই উৎসবে যেহেতু এটা আমারই স্কুল, আমি প্রাক্তন বলে আমার মনে হয় না কোনোদিনই, যেহেতু এই স্কুল থেকে আমি পাস করেছি, এই স্কুলের দায়িত্ব দায় আমার কাছে কিছুটা বর্তায়। তো যাই হোক, আজকে আমি খুব আনন্দিত উৎফুল্লিত যে আমি আজকে আমার বিদ্যালয়ের জন্য একটা স্মারক কিছু করে যেতে পারলাম, সেটা আমার বাবার উদ্দেশ্যে।
যারা তোমরা ছবি তুলছো একটু ভালো করে ছবিগুলো তুলবে। আমাদের মহারাজজি, ডাক্তারবাবু, আমাদের হেডমাস্টার সাহেব, প্রাক্তন ছাত্র যারা আছেন
আজকে আরও ভালো লাগতো যদি আমার বাবা বেঁচে থাকতো।
যাই হোক,
প্রত্যেকে এগিয়ে আসুন।
আমার খুব গর্বের দিন আজকে, যাই হোক, আমার অন্তর রুদ্ধ হয়ে যাচ্ছে আজকে। আমি আমার, হ্যাঁ, আমার পরিবার
পরিবার তো আপনার পাশে আছে।
সকলে করতালি দাও, সকলে করতালি দাও।
সহ এই যে আজকে অনুষ্ঠানে উপস্থিত হতে পেরেছি এবং আমার স্মারক হিসেবে যে আমি একটা বিদ্যাসাগরের মূর্তি বসাতে পেরেছি, এর জন্য আমি নিজেকে ধন্য মনে করছি।
78 স্মারক বৃক্ষ। ছবি নাও, ছবি নাও।
আপনার নামটা একটু বলুন।
আমার নাম বরুণ ভৌমিক, আমার নারায়ণপুরই বাড়ি, আমি এই স্কুলেরই ছাত্র।
নারায়ণপুর আশুতোষ ভবনময়ী উচ্চ বিদ্যালয়ের আজ ৭৫তম বর্ষ উদযাপনে আমি আসতে পেরে নিজেকে গৌরবান্বিত বোধ করছি। আমি সবসময় বলি যে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক স্কুল এটা teen age, 13 to 19 এই এজের মধ্যে ইউজুয়ালি হয়। এবং এখানে কথায় আছে যে এই টিন এজে as you sow so shall you reap, এই সময় যেমন বীজ বপন করবে তেমনই ফসল কাটতে পারবে। ছাত্রছাত্রীদের চরিত্র গঠন, সমস্ত আচার আচরণ এই স্কুলেতেই তৈরি হয়। ওই জন্য আমার একটাই বক্তব্য ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে, এই সময়টি যেন তারা শিক্ষক শিক্ষিকা, বাড়ির বাবা মা এদের কথা মেনে নিজের চরিত্র গঠনের দিকে উৎসাহী হয় এবং এখান থেকে যাতে কৃতি ছাত্রছাত্রী আরও বেরোয়, গিয়ে তারা পশ্চিমবঙ্গে যেন আরও বেশি স্কুলটির নাম হয় এবং গ্রামেরও গর্ব, এবং তারা আরও যাতে অগ্রগতি হয় এটা শুভকামনা করব।
আপনার নামটা একটু,
আর এই উৎসব উপলক্ষে আজকে যে দুটি স্মার্ট রুম উদ্বোধন হলো, আর হচ্ছে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের যে আবক্ষ মূর্তি উন্মোচন হলো, এটা খুবই একটা ভালো দিক, যাতে আমি স্কুলের সর্বাঙ্গীন কুশল কামনা করি। এই বলেই আমার শেষ করছি।
নামটা একটু বলুন।
আমার নাম doctor Abhijit Rakshit, professor, RG Kar medical college.
আনন্দ হয়েছি, কিন্তু ওর বাবার হাত দিয়ে তো হতো, তবু সেইটা দুঃখ রেখেও আনন্দিত হয়েছি। দুই ছেলে, বরুণ পীযূষ দুই ছেলে, নাতনিরা সব বৌমায়েরা সবাই সেই জন্যে আরও
সকলে করতালি দাও। আমাদের
এই যে ছেলের একটা মহৎ কাজ, বিদ্যাসাগর, বিদ্যাসাগরের একটা মূর্তি।
যদি 78 বৃক্ষ
ছেলে আজ বাবার তুল্য জিনিসটা করেছে সব, এইটাই আনন্দ আমার বেশি।
মহারাজ, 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 ছবি তুল।
আপনার নামটা একটু বলুন।
আমার নাম কল্যাণী ভৌমিক।
যার প্রথমেই আমি স্মরণ করি, যারা এই স্কুল প্রতিষ্ঠা করেছিলেন তাদের চিন্তাধারাটা কত সুদূর প্রসারী ছিল, যেখানে একটা বিদ্যালয় করতে পারলে এলাকার ছেলেমেয়েরা লেখাপড়া শিখবে, সমাজে প্রতিষ্ঠিত হতে পারবে। তাই তাদেরকে প্রথম শ্রদ্ধা জানাই। আর বর্তমান পরিচালন কমিটি সহ শিক্ষক, শিক্ষিক কর্মী সবাইকে আমার আন্তরিক অভিনন্দন। এখানে যে ডাক্তারবাবুরা আছেন, যে 75 বৎসর পূর্তি উৎসবের আজকে সমাপ্তি অনুষ্ঠান, ছাত্রছাত্রীদের আমাদের পুরস্কার বিতরণী আছে। একটা স্কুল স্বয়ংসম্পূর্ণ তখনই হয় যেখানে পুঁথিগত বিদ্যার সাথে সাথে খেলাধুলা, নাচ, গান, অন্যান্য দিকটাও স্কুল দেখে। তাই এই স্কুল সমস্ত দিকটা দেখে, যার ফলে এখানে ছাত্রছাত্রীর আসাটা বা অভিভাবকদের এই স্কুলের প্রতি আগ্রহটা অনেক বেশি। আশা করব আগামী দিনে এই স্কুল থেকে সমাজে বিভিন্ন স্তরে প্রতিষ্ঠিত হবার মতন ছাত্রছাত্রী তারা ঠিক জায়গায় পৌঁছাবে। এই স্কুলের শুভ কামনা করি, ছাত্রছাত্রীদের শুভ কামনা করি, আগামী দিনে তারা যেন ভারতবর্ষের কৃতি সন্তান হয়ে ওঠে।
স্মার্ট ক্লাস উদ্বোধন করলেন, 11 লক্ষ টাকা ব্যয়।
হ্যাঁ, ওটা আমার বিধায়ক তহবিল থেকে এটা দিয়েছি, আজকে সেটার উদ্বোধন হলো। এটা স্কুলের কাজে লাগবে, ছাত্রছাত্রীদের কাজে লাগবে। এরপর ওর ডেকোরেশনটা বাকি আছে, স্কুল আস্তে আস্তে করবে। আমাদের ক্লাসরুমে ছাত্রছাত্রীদের বই থেকে যে পড়াটা মাস্টারমশাই করান, সেইটা যদি আমরা প্র্যাকটিক্যালি একটা স্মার্ট ক্লাসরুমে দেখাই, অর্থাৎ একটা পর্বতমালা নিয়ে পড়া হলো, সেই টপিক্সটা যদি স্মার্ট ক্লাসরুমে প্রজেক্টারের মধ্য দিয়ে আমরা সেই পর্বতমালার সমস্ত গুণাগুণ তার সবটা, তাহলে ছাত্রছাত্রীরা তাদের অন্তরে সেই জিনিসটা গেঁথে যাবে। বা অন্য প্রত্যেকটা সাবজেক্টে সেই সফটওয়্যার ওনারা তৈরি করবেন স্কুলে, করে স্কুলের একটা রুটিন থাকবে, তার মধ্যে প্রত্যেকটা ক্লাসের একদিন করে স্মার্ট ক্লাসরুমে তাদের থাকবে, সেখানে এসে একদম সচিত্র জিনিসটা দেখতে পাবে।
বিদ্যাসাগরের একটা মূর্তি উন্মোচন হবে।
হ্যাঁ, এটা আমাদের বরুণবাবু, তিনি নিজের অর্থ ব্যয় করে এটা তৈরি করেছেন। তা আমাদের সহজ পাঠ বর্ণপরিচয় যিনি আমাদেরকে দিয়েছেন, যা থেকে আমরা এই কথা বলতে শিখছি, আমরা ভাষণ দিচ্ছি, সেই বর্ণপরিচয়ের বর্ণগুলোকে বর্ণমালায় তৈরি করছি। তো তা সেই তার স্রষ্টার ছবি, তার মূর্তি স্কুলে থাকবে, এটা তো সব থেকে ভালো কথা। তাই এই জন্যে বরুণবাবু এবং ওনার ফ্যামিলিকে আমি কৃতজ্ঞতা জানাই যে ওনার চিন্তাধারায় এই জিনিসটা এসে অত্যন্ত ভালো কাজ হয়েছে।